হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার সামনে আবারও নিউ একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। দেখেন, এটাকে বলে নিউ লক ম্যাজিক কনডম। ভিডিওটা না টেনে একটু শুনুন যে এটা কীভাবে ব্যবহার করবেন, এটার কী উপকারিতা। এই যে দেখেন, এটাকে বলে নিউ লক ম্যাজিক কনডম। এই যে অরিজিনাল সিলিকনের তৈরি ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। প্রথমেই বলে রাখি, এটা অরিজিনাল সিলিকনের তৈরি। দেখেন, এবং এই যে দেখেন সারা গায়ে রগগুলো ভাসতেছে, সারা গায়ে রগ দেখছেন। এবং এই যে মাথাটা দুই ইঞ্চি পরিমাণ ভরাট, মাথাটা দুই ইঞ্চি পরিমাণ ভরাট, যেন আপনার পানিটা বের না হয়। এবং অনেকে আছেন ভাই, আপনাদের জিনিসটা ছোট ছোট থাকার কারণে আপনি অধিক সময় কাজ করতে পারেন না, অল্প সময় দুর্বল হয়ে যান, স্ত্রীকে সুখ দিতে পারতেছেন না, তারা নিউ লক ম্যাজিক কনডম ব্যবহার করবেন। এই যে দুই ইঞ্চি ভরাট, দুই ইঞ্চি ভরাট থাকার কারণে আপনি এটা ব্যবহার করলে আপনার জিনিসটা আরও দুই ইঞ্চি লম্বা হয়ে যাবে। উত্তেজিত হওয়ার জন্য নিউ লক ম্যাজিক কনডম ব্যবহার করুন। অধিক সময় স্ত্রীকে উত্তেজিত রাখুন। এবং অনেকে বলেন কীভাবে ব্যবহার করবেন ভাই, এই দেখেন, এটা হলো লক, আপনার অন্ধকোষ দুইটা লক করার জায়গা এটা। এখান দিয়ে আপনার অন্ধকোষ দুইটা লক করে নেবেন, এখান দিয়ে অন্ধকোষ দুইটা লক করে নেবেন, তারপরে এখান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করবেন। এই দেখেন, একেবারে নরম, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই। যারা আমাদের কাছ থেকে আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। অবশ্যই অবশ্যই আপনার প্রোডাক্টটা আপনি অবশ্যই চেক করে নেবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই। এই দেখেন, এটা কিন্তু, এই দেখেন, এটা কিন্তু বেশ মোটা। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।